Just now র ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি তুরাগপাড়ের টঙ্গী রেল সেতুর এখানে, আর এখানে বরাবর আরও দুইটি সেতু নির্মাণ করা হচ্ছে। আমি গত আরেকটি পর্বে আপনাদের টঙ্গী এই রেল সেতু নির্মাণ কাজ দেখিয়েছিলাম। তখন ইজতেমার সময় ছিল, সেই কারণে এখানকার কাজ বন্ধ ছিল, সেজন্য ওই ভিডিওটিতে কাজের অংশ আপনাদের দেখাতে পারিনি। তো আজকে আমি আপনাদের কাজের সর্বশেষ অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো। তো টঙ্গী রেল স্টেশনের খুব কাছে এই তুরাগ নদীর উপরে দুইটি সেতু নির্মাণ করা হচ্ছে, আর বর্তমানে দুটি সিঙ্গেল লেন রেল সেতু এখানে আছে। টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত 4 লেনের রেল লাইন নির্মাণ করা হবে, সেজন্য এই সেতুটি নির্মাণ করা হচ্ছে। প্রথম পর্যায়ের কাজ হচ্ছে এই টঙ্গী রেল সেতু। তো এই সেতুটি নির্মাণের জন্য আপনারা দেখতেই পাচ্ছেন যে পাইলিংয়ের কাজ করা হচ্ছে, আর ক্রেন দ্বারা মাটি সরানো হচ্ছে। এখানে পাইলিংয়ের কাজ করা হবে সেজন্য। টঙ্গীর ওপাশে পাইলিংয়ের জন্য কাজ করা হচ্ছে। আর পাইলিংয়ের জন্য আপনারা দেখতে পাচ্ছেন গোল এই ফ্রেমগুলা, রডের ফ্রেমগুলা মাটিতে পোতা হবে। তারপরে এই ফ্রেমগুলোর ভিতরে রডের ফ্রেমগুলা ভরে দেওয়া হবে। তারপর পাইলিংয়ের ঢালাইয়ের কাজ, পূর্ণাঙ্গ কাজ করা হয়। তো এখন এটা ক্রেন দ্বারা কাজটি করা হচ্ছে এবং মাটি খননের কাজ করা হচ্ছে। ইতিমধ্যেই টঙ্গীর এই রেল সেতুর কয়েকটি পাইলিংয়ের ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হয়েছে মাটির নিচের অংশের। আর এখন আপনি দেখতেই পাচ্ছেন এই শ্রমিক এই অতিরিক্ত অংশ ভেঙে ফেলছে। এখানে রডের ফ্রেম বাদাই করা হবে, তারপর এটা পাইলিংয়ের জন্য ঢালাইয়ের জন্য রেডি করা হবে।
ইতিমধ্যে এই সেতুটি নির্মাণের জন্য অনেকগুলো ফ্রেম অলরেডি বাঁধাই করে এখানে রেখে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফ্রেমগুলো বাঁধাইয়ের জন্য রড আনা নেওয়া এবং স্থানান্তরের জন্য বিশাল ক্রেনের ব্যবহার করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই রডগুলা বিশাল ক্রেনের দ্বারা নিচ থেকে উপরে উঠানো হচ্ছে। আর এই উপরের অংশে মূলত পাইলিংয়ের জন্য রডের ফ্রেম তৈরি করা হয়। আর এই ফ্রেমগুলো সম্পূর্ণ উপরে বাঁধাই করে রেখে দেওয়া হয়েছে যাতে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে পাইলিংয়ের কাজে লাগানো যায়। এখানে দেখতে পাচ্ছেন এক শ্রমিক ভাই রডের ফ্রেমগুলা ঝালাইয়ের মাধ্যমে রেডি করতেছে। ফ্রেমগুলা ঝালাই দ্বারা রেডি করা হচ্ছে এই কারণে যাতে পাইলিংগুলো মজবুত হয়, কারণ এই সেতুটির উপর দিয়ে রেল চলাচল করবে আর রেল মূলত ভারী হয়ে থাকে আর অনেক দ্রুত চলে, সেতুর উপর প্রচণ্ড চাপ সৃষ্টি হয়, সেজন্য ব্রিজগুলো যাতে মজবুত হয় সেজন্য এই ঝালাইয়ের কাজ করা হচ্ছে। এখানে পাইলিং তৈরি করার আগে ওয়েট টেস্ট করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল কংক্রিটগুলা রাখা হয়েছে। মূলত এখানে পাইলিং তৈরি করা হবে, যে কি পরিমাণ ওয়েট নিতে পারবে সেটার জন্য পরীক্ষা করা হচ্ছে। আর আমি দেখতে পেয়েছি যে ইতিমধ্যে এই টেস্টটি সম্পূর্ণ করা হয়েছে এবং ক্রেন দ্বারা এই বিশাল বিশাল কংক্রিটের পার্টগুলা ক্রেনের মাধ্যমে নিচে রাখা হচ্ছে। টঙ্গী ব্রিজটি কাজ সম্পূর্ণ হলে কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত 4 লেনের রেল লাইন নির্মাণ করা হবে, যাতে কোনো ট্রেন সিগন্যালে না দাঁড়াতে হয়।
আর আমার টঙ্গী ব্রিজের এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশে ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।